ভাইয়েরা, বাবাজিরা, ও আমার নওয়ান তরুণেরা, ও আমার মায়েরা, বোনেরা, বেটিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিশ্বের জমিনেতে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ফারিস্তা হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালামের মাধ্যমে, বেশটা কেটে দাও, একটু ভাসিয়ে দাও, যেটাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পাঠিয়েছেন আদেশ স্বরূপ, সেটাকে আমাদেরকে গ্রহণ করতে হবে। ও ভাইরা, বাবাজিরা, ও আমার নওজোয়ান তরুণেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব যেটাকে আমাদের কাছে নিষেধ করেছেন সেটা থেকে আমাদের দূরে থাকতে হবে। কিন্তু না না না, আমরা আজকের দুনিয়াতে শুধু করার দিকে হয়ে গেছি, আদেশও যেটা করেছেন সেটা আমরা করে থাকি, আল্লাহ নবী যেটাকে নিষেধ করেছেন সেটাও আমরা করে যাচ্ছি, ঠিক কিনা বলুন? ও ভাইরা, আমি আপনি আমরা নামাজও পড়ি, কেন পড়ি? আল্লাহ কোরআনে নামাজ পড়ার কথা বলেছেন, আমরা নামাজ পড়ি। আল্লাহ কোরআনে রোজা কথা বলেছে, আমরা রোজা করে থাকি, আমরা দান করে থাকি, আমরা সদকা করে থাকি, আমরা হজ করে থাকি। আবার আল্লাহ নবী আল্লাহ পাক আল্লাহ তাআলা সুদ খেতে নিষেধ করেছেন, কিন্তু না আমরা মানতে পারি না, ওতে লাভ আছে এই না মনে করে দুনিয়ার জমিনে আপনার সমাজের সঙ্গে মিশতে গিয়ে, সমাজের সঙ্গে তাল মিলাতে গিয়ে আমরা সে কাজটাও করে থাকি। ভাইয়েরা, বাবাজিরা, যা করেছি এতদিন করে ফেলেছি, আর নয়, আর নয়, ফিরে আসুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হলেন রহমানুর রহিম, অতি দয়াময়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলাকে গফুরুর রহিম বলে আপনার কাছে অনুষ্ঠিত হয়ে কাঁদুন, আল্লাহর কাছে ফিরে আসুন, যেটাকে নিষেধ করেছেন সেটাকে বর্জন করুন, যেটাকে আদেশ করেছেন সেটাকে আমরা পালন করি, তাহলে হবে আমাদের জীবনটা একটা জীবন, ঠিক কিনা বলুন?
আর যদি বলেন না পারবো না পারবো না, আমরা রসুলের দেওয়ানা, আমরা নামাজও পড়বো না, আমরা রসুলের দেওয়ানা, আমরা নামাজও পড়বো না, আমরা রসুলের দেওয়ানি, পর্দা আমরা করবো নি, আমরা রসুলের দেওয়ানি, রোজা আমরা রাখবো নি, আমরা রসুলের দেওয়ানি, রাস্তায় রাস্তায় ঘোরা বন্ধ করবো নি। ছেলেরা বলে আমরা রসুলের দেওয়ানা, রোজা আমরা রাখবো না, আমরা রসুলের দেওয়ানা, আমরা শরিয়াত মেনে চলবো না, সমাজকে নিয়ে চলবো। তবে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এ বান্দা তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও। আল্লাহ পাক আল্লাহ তাআলার বিধান না মানলে পরে কবরে যাওয়ার পর থেকে নিয়ে আর কিয়ামত পর্যন্ত রেডি থাকো মার খাওয়ার জন্যে, কবরে আযাবকে সহ্য করার জন্য রেডি থাকো। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন হুজুর আমার সোনার জবানে বললেন, যে সমস্ত আল্লাহ বান্দা বান্দিরা দুনিয়ার জমিনেতে ভালাই কাজ করবে, ভালাই কাজ করিয়া করে শরিয়তটা মেনে দুনিয়া থেকে আসবে, তাদের জন্য ওই কবরটা জান্নাতের টুকরা হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আজ যে সমস্ত বান্দা বান্দিরা দুনিয়ার জমিনে নিয়ে অয়াতি কাজ, নাজায়েজ কাজ, খারাপ কাজ, নোংরা কাজ করি জীবনটাকে কালিমা লিপ্ত করে দুনিয়া থেকে বিদায় নেয়, কবরের জমিনে যখন রাখা হবে ওই কবরটা ওই ব্যক্তির জন্য হবে জাহান্নামের টুকরা। ওই জাহান্নামের টুকরাতে পড়ে পড়ে আযাবে গ্রেফতার হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, এক একটা বান্দা বান্দির কবরেতে, এক একটা বান্দা বান্দির কবরে নিরানব্বইটা করে সাপ দেওয়া হবে। যে সাপগুলো কি না একবার যদি দুনিয়ার জমিনে একবার নিঃশ্বাস নেন আর একবার নিঃশ্বাসটা ফেলে, তাহলে দুনিয়ার জমিনে একটা সবুজ গাছ গাছালি লতা পাতা জন্মাবে না। কত কঠিন বিষয় হবে। যদি একবার নিঃশ্বাস নেবা ছাড়বে, এতটুকু যদি হয় তাহলে দুনিয়ায় একটা জায়গাটা সবুজ গাছপালা হবে না। এত কঠিন আযাব কবরে রয়েছে।
এর বলুন, দুনিয়ার জমিনে আমরা যদি অসুস্থ হয়ে যাই, আমাদের নিয়ে সুস্থ করার জন্য, শরীরে আরাম দেওয়ার জন্য আমাদের আত্মীয় স্বজনেরা, আমাদের সন্তানের আওলাদেরা, তারা নিয়ে হসপিটালে যাবেন, ওই ডাক্তার দিয়ে হবে, উচ্চমানের ট্রিটমেন্ট হবে, হবে কিনা বলেন? কবরে দিয়ে আসার পরে ওখানে নাতি যাবে, ছেলে যাবে, মেয়ে যাবে, বন্ধু বান্ধব যাবে, যাদের সঙ্গে বসে বসে আপনার চায়ের দোকানে বসে বসে আড্ডা মেরে মেরে সময় কাটিয়ে ফেললাম, নামাজ পড়লাম না, রোজা করলাম না, যাদের মনকে উৎফুল্ল করার জন্যে, যার কাছে মন রাখার জন্যে দশটা মিথ্যা কথা বলে ফেললাম, সে যাবে? এ বাবু বলেন যাবে? যাবে না। আমি একটা ব্যক্তিকে মন রাখার জন্য আমি হক কথা না বলে আমি ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে পাঁচটা মিথ্যা কথা সাজিয়ে দিলাম, সে আমাকে ভালোবাসলো, হাসি মুখে কথা বললো, চারটে চপ খাওয়া বলো, দুবার চা খাওয়ালো, এই ব্যক্তি যাবে তো কবরে? এই যে আপনি কিছুক্ষণের জন্য তার কাছে মন রাখার জন্য যে গোলা গুণা হয়েছে, গুণাগুলোর জন্য যখন আপনি আমি কবরে আজাবকে দেব, তখন এদের কাউকে পাশে পাওয়া যাবে না, কাউকে পাশে পাওয়া যাবে না। আপনাদের সঙ্গীটাও কেমন হবে? আল্লাহ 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 কোরআনে বলে দিয়েছে, অকুনু মা সাদিকিন, আমার বান্দাবান্দিরা তোমরা তোমাদের সাথী বানিয়ে লাও, যারা সত্যবাদী তাদেরকে তোমরা সঙ্গী বানিয়ে লাও, যারা হকের পথে চলে তাদেরকে তোমরা সঙ্গী বানিয়ে লাও। নিলে পরে কি হবে? আল্লাহ নবী বলছেন, মান তাশাব্বা বিকওমি ফাহুয়া মিনহুম, যে যাদের সঙ্গে ভাব ভালোবাসা মহব্বত আন্তরিকতা রাখবে তাদের সঙ্গে তাদের কিয়ামতের দিন হাসর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি আমাদের আখলাখ চরিত্র, আমাদের চাল চলান, ওঠা বসা, খায় খাওয়া দাওয়া, যদি একটা হাফেজে কোরআন, একটা উলামা হযরত, একটা পীর সাহেব, একটা অলি সাহেব, একটা আমির সাহেব, একটা আপনার আপনার আমির সাহেব এমন করে ভালো সত্যবাদীর সঙ্গে যদি হয়, তাহলে আমাদের জীবনটা কোথায় যাবে বলেন তো? আল্লাহ নবীর কথা অনুযায়ী আমরা তাদের দলই থাকব, আর তাদের তলে থাকা মানে আল্লাহ আল্লাহ রসুলের দলে থাকা। জোরে বলুন সুবহানাল্লাহ। জি জি তাই ছোট হুজুর বেশিরভাগ বেশি সময় বলতেন, বাবারা ওলি হও, বাবারা ওলি হও, ওলি আল্লাহ যদি না হতে পারো ওলি আল্লাহদের সাথী হয়ে যাও। বলুন না সুবহানাল্লাহ। যে ওলি হও, ওলি না হতে পারলে ওলি আল্লাহদের সাথী হও, আলেম হও, আলেম না হতে পারলে আলেমের সাথী হও। জি কেতাবের মধ্যে এসেছে, কাল কিয়ামতের দিনে ময়দানে মাশরে একজন জাহান্নামে যাবে, জাহান্নামী বলে ঘোষণা হয়ে যাবে। আল্লাহর দয়ার সাগরে জোশ মারবে। আল্লাহ পাক বলবে, আমার ফারিস্তা দেখো তো এই ব্যক্তিটা জাহান্নামে যাবে। আহ, আমি হাতে করে গড়িছি আর এই আজকে জাহান্নামে যাবে।
দুনিয়ায় কোনো কি ভালো কাজ করিনি? আল্লাহ কিছু করেনি, কিছুই করেনি। কাদের সঙ্গে ওঠা বসা করে করতো দেখো দিন, দেখে দেখে দেখছে সব একদম সব ওই দলে, শয়তানি দলে, রহমতি দলে নিয়ে আল্লাহ একদম সব এই দলে। তাহলে আচ্ছা, এর কি ওঠা বসা ছিল যাদের সঙ্গে, তার মধ্যে কি তার বন্ধুদের বন্ধু কেউ কি একটা একটা ভালো মানুষ ছিল? আমার কোনো নেক বান্দা আলেম মোলামা কেউ ছিল? আল্লাহ পেয়েছি, কি পেয়েছো? আল্লাহ আপনার এই বন্ধু, এই ব্যক্তিটা যার সঙ্গে আন্তরিকতা ছিল, ভালোবাসতে বেশি, তার একটা বন্ধু ছিল আলেম, শরিয়াতের আলেম। আল্লাহ বলে যাও ডাকো, ডাকো। আল্লাহ ডাক দিবেন, ডাকলেন হাজির হবে। মায়েরা বাবাজিরা, ও আমার ননদ তুলেরা, মায়েরা বোনেরা বেটিরা, কালকে কিয়ামতের দিনে ময়দানে মাশরে হাসরের দিনেতে আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়া মায়া দয়া করে আলেমের বন্ধুর বন্ধু হবার খাতিরিতে ওই বান্দাকে মাজা দিয়ে তার জীবনে গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহর দয়ার জান্নাত দিয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ। সাড়ে সাতটায় জমাত হবে এখানে, আমি সব বলে দেবো। এখন মাইক বন্ধ করা রয়েছে, বন্ধ করা রয়েছে বলছি তো, বসেন। এখানে আমরা যে কজন আছি, পিছনে মাদ্রাসাতে সাড়ে সাতটায় জমাত হবে, সাতটা পঁচিশে এখানে ছেড়ে দেবো, আজান হবে, তারপরে উজু করে নিয়ে আমরা জমাত করবো। এখানে কল আছে পাশে, পিছনেও কল আছে, ঠিক কিনা বলুন? আছে, আমরা পড়বো ইনশাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আচ্ছা আসো, বসার জায়গা করে দাও। হুজুর আসছে, নিয়ে আসো, নিয়ে একটু নাস্তা পানি করিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ। হুজুর এসে গেছে, আমরা খুশি তো নাকি? যে সকলে তকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ। এই কোন হুজুর এসেছে মনতা? এই ইন্দা আজানাতে মাইক বন্ধ রয়েছে তো, মাইকগুলো বন্ধ করে দাও, শুধু বক্সটা চলুক, মাইক বন্ধ করে দাও। হ্যাঁ, আব্দুল্লাহ সিদ্দিকী, আচ্ছা, আল্লামা পীর ইব্রাহিম সিদ্দিকী হুজুরের সুযোগ্য নাতি আব্দুল্লাহ সিদ্দিকী আমাদের কাছে এসেছেন, তশরিফ এনেছেন, তিনি আসবেন ইনশাআল্লাহ। সকালে বলি ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আমার প্রিয় ভাই ও বাবাজিরা, যে কথা বলছিলাম, তাহলে তাহলে আমাদের চলতে হবে সৎ পথে, সত্যবাদী যারা তাদের সঙ্গে পা মিলিয়ে, তাদের সঙ্গে গা মিলিয়ে আমাদের চলতে হবে। চলাফেরা, ওটা বসা আমাদের ঠিক রাখতে হবে। জি আমার প্রিয় ভাই ও বাবাজিরা, বলার অনেক ছিল, কিন্তু সময় সংক্ষেপের জন্যে আর বারে বারে মেসেজ আসছে এক এক দিক দিয়ে, বুঝতে পেরেছেন? এটাগুলো এক একটা মাইন্ড ঘুরিয়ে দেয়, দিয়ে থাকে, লাইনচ্যুত হয়ে যায়। যাই হোক, আমারও বেশিক্ষণ সময় নাই, বক্তব্যের হায়াত বেশিক্ষণ নাই, আমার পাড়ারই সন্তান, যতক্ষণ বলেছি আল্লাহ কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। আমাদের মাইকের আওয়াজ বহু দূর যাচ্ছে, সকলে খেয়াল রাখতে হবে। আমরা যাদের হাত ধরে দুনিয়ায় আজকে এসেছি তাদের সঙ্গে তাদের প্রতি অবজ্ঞা যেন আমাদের না হয়ে যায়, এটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। যে আল্লাহর কোরআনের বিধান, আল্লাহ কোরআনে বলেছেন যে পিতা মাতা যাদের রয়েছে, আল্লাহ নবী বলেছে, বলেন যার দুনিয়ার জমিনে পিতা মাতা উভয় আছে তার দুটি জান্নাত দুনিয়ায় রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় যার মাতা আছে, মাতা পিতা নাই, তার আহ্বালার আর কেউ নাই। আর আল্লাহ বলছেন যে আমার বান্দা বান্দিরা তোমাদের পিতা মাতার সঙ্গে এমন আচরণ করো, তোমাদের ব্যবহারে যারা যারা তারা খুশি রাজি হয়ে যায়, তারা যেন উফ শব্দটা না করে ফেলে। যদি উফ শব্দটা করে ফেলে তাহলে তোমার কপালে বিপদ আছে। তাই আল্লাহ নবী বললেন হুমা জান্নাতুকা আনারুকা। একটু পরই নামাজ হবে, হুজুরকে নিয়ে আগে নাস্তা করাও, নামাজের পরে তুলবো স্টেজে আমরা। হ্যাঁ, হুজুরকে নিয়ে একটু নাস্তা করিয়ে নিয়ে আসো, আমরা নামাজ হবে, নামাজের পরে হুজুর উঠবে ইনশাল্লাহ। যাই বা হোক, আল্লাহ নবী বললেন হুমা জান্নাতুকা ও নারুকা, এই সন্তানেরা তোমাদের জন্য তোমাদের পিতা মাতা তোমাদের জন্য জান্নাত, তোমাদের পিতা মাতা তোমাদের জন্য জাহান্নাম।